বাংলাদেশের পণ্য রপ্তানি আয়ে টানা তৃতীয় মাসেও কমতির ধারা অব্যাহত। ২০২৫ সালের অক্টোবর মাসে রপ্তানি আয় কমেছে আগের বছরের একই সময়ের তুলনায় ৭.৪৩%। এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর তথ্য বলছে, এবছরের অক্টোবরে বাংলাদেশ রপ্তানি করেছে ৩.৬৩ বিলিয়ন ডলারের পণ্য, যেখানে গত বছর ছিল ৪.১৩ বিলিয়ন ডলার। তবে সেপ্টেম্বরের তুলনায় সামান্য প্রবৃদ্ধি দেখা গেছে। রপ্তানিকারকদের মতে, আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অনিশ্চয়তা, যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্ক আর ব্যাংক খাতের চলমান সংকট, এই তিন কারণে রপ্তানি আয় হ্রাস পাচ্ছে। বিদেশি ক্রেতারা ঝুঁকি নিতে চাচ্ছেন না, ফলে নতুন অর্ডারও কমে যাচ্ছে। ডিবিএল গ্রুপের ভাইস চেয়ারম্যান এম.এ. রহিম ফিরোজ জানান, আগের তুলনায় অর্ডার উল্লেখযোগ্যভাবে কমেছে। বড় ক্রেতারাও অর্ডার কমিয়ে দিচ্ছেন, ফলে নিটিং ও ডাইং ইউনিটের কাজও কমে গেছে। নির্বাচনের আগে পরিস্থিতির উন্নতি হবে বলে মনে হচ্ছে না। বাংলাদেশের মোট রপ্তানির ৮৫%ই আসে তৈরি পোশাক খাত থেকে। এর মধ্যে অর্ধেক ইউরোপীয় ইউনিয়নে এবং একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয় প্রায় ২০%। EPB র তথ্য বলছে, অক্টোবরে পোশাক রপ্তানি কমেছে ৮.৩৯%।